একেবারে দিনে দুপুরে ডানকুনির মতন জায়গায়, যেটা হাউজিং মুখ বলা হয় বা চৌমাথা বা বলা হয়, সেই একদম সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় দিনে দুপুরবেলায় আজকে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটলো। এই সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যে দোকান, এই দোকানের ভেতরেই আজকে এই দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনায় মোট পাঁচজন ছিনতাইবাজ ঢুকেছিল, তার মধ্যে দুজন প্রথমে ঢোকে এবং তারপরে একজন দাড়িওয়ালা ঢোকে, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। তারপরে ওই দাড়িওয়ালার সঙ্গে আরও যে বাকি দুজন ছিল, মোট পাঁচজন ঢোকে এবং তাদের যে দুষ্কৃতী কাজকর্ম সেগুলো করতে শুরু করে। এবং তার মধ্যে দুজন ক্রেতা এসেছিলেন ঠিক 3টে 15-20 নাগাদ। সেই 3টে 15-20 নাগাদ যে ক্রেতা এসেছিল, তাদেরও তারা বেঁধে রেখে, তাদের তারা হাত পা বেঁধে দিয়ে তাদের থেকেও ছিনতাই করে সোনা। যে মালিক এখানে ছিল, সেই মালিকের শেষ যে হাতের আংটি, সেটাও নিয়ে যাওয়ার চেষ্টা করে। মালিক বলতে চায় যে তোমরা সবই নিয়ে গেছো, এইটা কেন, এইটা রেখে যাও। তখন আঙুল প্রায় কেটে নেবার জোগাড় হয়েছিল উপক্রম, সেই তখনই কিন্তু মালিক ভয়েতে সেটাও দিয়ে দেয়। এবং তাদের সঙ্গে আগ্নেয়াস্ত্রও ছিল, আগ্নেয়াস্ত্র দিয়ে মালিককে মেরেছে, ঘুষিও মেরেছে, যার ফলে মালিকের কিন্তু মাথার পেছনের অংশ ফেটে গেছে। যেমনটা জানা যাচ্ছে যে প্রায় সূত্র মারফত যে আনুমানিক প্রায় কোটি টাকার কাছাকাছি সোনার গহনা কিন্তু লুট গেছে যেটা। এবং সেই আপনারা দেখছেন এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু তারা নেমেছে, নেমে এই রাস্তা দিয়েই চলে গেছে। এবং চলে যাওয়ার পরে তারা কোন দিকে গেছে কি বৃত্তান্ত সেটা ডানকুনি থানার পুলিশ, চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পুলিশ পুরোটাই খতিয়ে দেখছে সিসিটিভি ফুটেজ দিয়ে। এবং দোকানের ভেতরেও যে সিসিটিভি আছে, সেই সিসিটিভিও খতিয়ে দেখা হচ্ছে। যদিও আপনাদের একটা কথা বলে রাখি, যে কজন এসেছিল, যে পাঁচজন দুষ্কৃতী এই কার্য চালিয়েছে, তাদের কিন্তু কারোরই মুখ ঢাকা ছিল না, সবারই এই পাঁচজনেরই মুখ খোলা অবস্থায় তারা ডাকাতি বা ছিনতাই করেছে। ভর দুপুরবেলা রবিবারের মতন দুপুরে নেহাতি সবাই খাওয়া দাওয়ার পরে ব্যস্ত বাড়িতে ছিল, হয়তো পুরো রাস্তা ফাঁকা, সেই সুযোগটাই তারা হয়তো কাজে লাগিয়েছে, যেমনটা জানা যাচ্ছে। তো আপনাদের পুরো ঘটনাটাই বিশ্লেষণ করে দেখাবো, চলুন।
3টে 25।
আমরা ঢুকেছি 3:30, 3:36।
আচ্ছা, আপনারা কখন এসেছিলেন?
3:36।
আচ্ছা, আপনারা আসার পরে কি শৈলেনদা এসেছিল নাকি?
আমরা আসার আগে শৈলেন এসে গেছিল।
হুম।
আমরা আগে থেকে অপারেশন চালু করে দিয়েছি।
আচ্ছা, কতজন ছিল? ওদের কাছে কি আর্মস ছিল?
পাঁচজনের কাছে ছিল।
আর কি নিয়ে এসেছিল, কোন গাড়ি করে, কিছু বলতে পারবেন? আপনার নাম?
আনুমানিক কত টাকার মাল গেছে?
কোনো ক্যাশ নিয়ে গেছে কোনো?
কি নাম আপনার? বাপন দাস। আপনি কি এখানকার?
আমি কাস্টমার।
আপনারা কি আজকে গয়না কিনতে এসেছিলেন?
চেন ছিল, কেনাকাটি।
আচ্ছা, আপনারা এসে কি দেখলেন ঠিক হঠাৎ?
অপারেশন চালু, তখন সব বন্ধ হয়ে শৈলেনদা মাথা ফাটিয়ে দিয়েছে, আমাদের ঢুকিয়ে হাত পা ভেঙে দিয়েছে।
আপনাদের হাত পা বেঁধে দিয়েছে। তো ওনারা কি মানে এসে আপনাদের ঢোকালো? তখন কি গেট খোলা ছিল?
হ্যাঁ, গেট খোলা।
গেট খোলা ছিল। আপনাদের নিয়ে গিয়ে কী করলো?
নিয়ে গিয়ে হাত ভেঙে দিল, পুরো বাইরে চেয়ারে বসে সব হাত ভেঙে দিল।
আপনার সামনে লুটপাট করেছে?
কতজন বললেন?
পাঁচজন।
সবাই হাতে আর্মস ছিল?
হ্যাঁ, সবাই হাতে।
কি ভাষায় কথা বলছিল?
হিন্দি বাংলা দুটো মিশিয়ে বলছিল।
হিন্দি বাংলা দুটো ভাষাতে।
দেখুন, নিরাপত্তার বলতে কি সিসিটিভি থেকে শুরু করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে এবং দোকানেরও মালিক তারাও তাদের মতো করে যেটুকু রাখা দরকার, সেফ রাখা দরকার, সেটুকু তারা রেখেছে। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে এবং সামনেই দেখেছেন হাইওয়ে আছে, তাদের পক্ষে বেরিয়ে যাওয়ার একটা সুযোগ আছে এখানে, তো সেই হিসাবে হয়তো সেই সুযোগটা তারা কাজে লাগিয়েছে।
আসতে
তবে যেটা শুনলাম, যেটা মনে হচ্ছে যে এরা স্থানীয় কেউ নয়, এরা সবারই মুখ খোলা ছিল এবং হয়তো বাইরে থেকে তারা অর্গানাইজভাবে এসেছে নিশ্চয়ই, এবং আগে থেকে তারা নিশ্চয়ই সব কিছু প্ল্যান পরিকল্পনা করেই তারা এখানে আজকে এই ঘটনাটা ঘটিয়েছে।
এ ভাই, যেটা জানা যাচ্ছে পাঁচজনের উপর এসেছিল, তাদের হাতে কি আর্মস ছিল? আপনারা কি শুনলেন বা দেখলেন?
হ্যাঁ, আমি তো মালিকের সঙ্গে কথা বললাম, আর্মস ছিল এবং তাকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে এবং যা ছিল যা দেখলাম সমস্তই প্রায় নিয়ে তারা চলে গেছে।
মানে এখানে একজন ক্রেতা এসেছিল, তার কাছ থেকেও নাকি ছিনতাই করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সেটাও শুনেছি আমি।
আচ্ছা,
এমনকি তার আমাদের যিনি মালিক শৈলেনবাবু, তারও হাত থেকে হাতের আংটি টাংটি যা ছিল সব খুলিয়ে নিয়েছে।
এটাকে মনে হচ্ছে বাইরে থেকে এসেছিল সবাই।
দেখুন, এটা পুলিশ আছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, সিপি সাহেব নিজে এসছেন, ডানকুনি থানা সঙ্গে সঙ্গে এসছে। ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা, ওনাদের প্রতি আস্থা আছে, ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা তদন্ত করে খুব শীঘ্রই এটা সর্ট আউট করবেন, এটাই আমরা আশা রাখি।
এই মানে ভোর সবে সন্ধ্যা হচ্ছে, সেই সময়ে পাঁচজন ঢুকলো, এটা কি কোনোভাবে পুলিশের গাফিলতি বলে কিছু মনে হচ্ছে যে কোনো রকম নিরাপত্তাতে বেশি আটোসাটো থাকতো এই ঘটনাটা ঘটতো না? একটা সিসি ক্যামেরা রয়েছে, তাও আততায়ীরা যারা দুষ্কৃতীরা আসছে তারা সাহস পেয়ে যাচ্ছে দোকানে ঢুকে চুরি করার জন্য।
দেখুন, সত্যি কথা বলতে কি, তারা একসঙ্গে পাঁচজন এসছে না একজন একজন করে এসছে তা বোঝা যাচ্ছে না। তো এখানে ফার্স্ট ফ্লোরে, দোকানটা ফার্স্ট ফ্লোরে, হয়তো একজন একজন করে যদি এসে এক জায়গায় জড়ো হয় তখন তো সেটা আমরা বলতে পারবো না। তো সেই হিসেবে সিসিটিভি থেকেই সেটা বোঝা যাবে এবং সিসিটিভি অ্যারেঞ্জমেন্টও এখানে আছে। তো পুলিশ যেভাবে সঙ্গে সঙ্গে চলে এসেছে তাতে আমরা আশাবাদী যে পুলিশ নিশ্চয়ই এর কিনারা করতে পারবে।
আপনার নামটা বলুন।
প্রকাশ রাহা।
ঠিক কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা তখন 3:40 বাজে। আমি এই দোকানে মানে কেক কিনতে আসি, তো বাইরে দুটো বাইক দাঁড়িয়ে ছিল, একটা বাইকে দুজন ছিল, একটা বাইক এমনি স্ট্যান্ড দিয়ে দাঁড় করানো ছিল, পালসার লাল কালো কালারের। তো একটা লোক ভেতর থেকে বেরোলো মাথায় হাত দিয়ে রক্তাক্ত অবস্থায়, হাতে কেবিল আছে, বললো আমাকে মেরে আমার দোকান লুট করে নিয়ে চলে গেল। তখন আমরা বুঝলাম যে ওরা ডাকাত দল ছিল, ওরা ডাকাতি করে বেরিয়ে গেল। তো ভেতরে আরো গেছে, এখান থেকে রোডে উঠেছে, গোবরার দিকে টার্ন নিয়েছে, বর্ধমানগামী রাস্তার দিকে গেছে।
কোন দিকে গেছে?
এটুকু। ওরা ছিল বাইরে দুজন ছিল বাইক নিয়ে, ভেতরে তিনজন ছিল, টোটাল পাঁচজন ছিল ওরা।
কটা নাগাদ হয়েছে?
হয়েছে 3:40, তখন 3:30। আমার নাম শেখ শফিকুল ইসলাম।
এই দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, কি বলবেন না?
দেখুন, অত্যন্ত বাজে ঘটনা এটা। ডানকুনির টিএন মুখার্জি রোড একটা ব্যস্ততম রাস্তা। এই রাস্তায় দিনে দুপুরে দুপুর 3টের সময় এরকম একটা ঘটনা ঘটে গেল। আমরা যেটা শুনেছি, পাঁচজন মানুষ, পাঁচজন লোক সশস্ত্র দোকানের ভেতর ঢুকে ডাকাতি করে চলে গেছে এবং আহত করেছে দোকানের মালিককেও। রিভলভারে বাঁট দিয়ে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে, যেটা আমরা শুনতে পেয়েছি। এই রকম যে ঘটনা ঘটছে দিনে রাতে এরকম ডানকুনির মধ্যে জায়গায়, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। কারণ আমরা এখানেই থাকি, আমরা এখানেই বসবাস করি। আর সবথেকে বড় কথা, এটা 13 নম্বর ওয়ার্ডের অংশ এবং এই ওয়ার্ডেই আমরা থাকি। তাই আমরা বলতে চাইছি যে মানুষের নিরাপত্তা আরও বাড়ানো হোক। ডানকুনি পুলিশ প্রশাসনের ওপর যথেষ্ট আমাদের ভরসা আছে। চাইবো আগামী দিনে আরও বেশি নিরাপত্তা তারা দিক। টিএন মুখার্জির মতো ব্যস্ততম রাস্তায় দিনরাত টহল দেওয়া হোক, যাতে এরকম ঘটনা দ্বিতীয়বার আর না ঘটে, কারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে।
একেবারে ডানকুনি থানার কাছে বলা যেতে পারে, এবং যে হাউজিং মোড়েও পুলিশ প্রশাসন থাকে, তারপরেও দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে চলে গেল।
দেখুন, ভেতরে ঢুকে গেছে, যেটা আমরা শুনতে পেয়েছি। ভেতরে ঢুকে কি অপারেশন চালিয়েছে ওরাই জানে। আর সিসিটিভি ফুটেজ দেখানো, খতিয়ে দেখা হচ্ছে, তারপরেই বলা যাবে ওরা কীভাবে ডাকাতি করেছে এখানে। কারণ এটা ছোটোখাটো চুরি নয়, একটা সোনার দোকানে। আপনাদের স্মরণে করে দিয়ে, এর আগে একটা বড় নামকরা সোনার দোকানে ডানকুনিতে এই ঘটনাই ঘটেছিল, ঠিক দিনে দুপুরেই। ঠিক সেরকমই ঘটনা আবার ডানকুনিতে ঘটলো, টিএন মুখার্জি রোডের ওপর এবং 13 নম্বর ওয়ার্ডে। আমরা এখানেই থাকি। বারবার বলছি, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। কারণ দিনে দুপুরে যদি এরকম ঘটে থাকে একটা সোনার দোকানে, তারা সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমরা প্রশ্ন তুলছি সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে।
আপনার নাম?
গুঞ্জন চক্রবর্তী।